আজও তাদের হদিস মেলেনি, হয়তো কেউ ফেরত পেয়েছেন, আবার কেউ আজও পর্যন্ত তাদের খোঁজ জানি না। এই হাসিনা আরেকটা রাজবাড়িতে আরেকটা বিষয় আপনারা জানেন, এই রাজবাড়িতে সতেরো বছর পরে হাসিনা চলে যাওয়ার পরে যখন একটু বুক খুলে মুক্ত আকাশে মুক্ত পাখির মতো শ্বাস নিচ্ছিলাম, ঠিক তখনই আমাদের, এখন তো আওয়ামী লীগ নাই ভাই, তখন বিএনপির মধ্যে আমাদের ঘাপটি মারা থেকে ঘাপটি মারা কিছু শয়তান আমার কুচক্রী মহল আমার ছাত্র দলের ভাইদের নামে মিথ্যা মামলার আশ্রয় নিলেন। আমি ছাত্র দলের তো ছাত্র দল কোন হত্যাকাণ্ড সমর্থন করে না। আমি এই মঞ্চ থেকে দুই নং ওয়ার্ড, আমি এই মঞ্চ থেকে দুই নং ওয়ার্ড ছাত্রলীগের ও সরি তিন নং ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হত্যাকাণ্ডের নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি সেই মায়ের সেই মায়ের সন্তান শোক সইবার মতো শক্তি ধারণ করার তৌফিক দান করুন, আল্লাহর কাছে এই কামনা করি। কিন্তু কষ্টের বিষয় হলো, আবার যারা ছাত্র দল করে, আবার যারা ছায়াসঙ্গী, এই মামলাকে কেন্দ্র করছে, কেন্দ্র করে কিছু নিরপরাধ কয়েকজনকে কি দোষ ছিল আমার রহিমের? রহিম তো ওর বাচ্চাকে, এক বছরের বাচ্চাকে রেখে দুধের বাচ্চা দুধ কিনতে বেরিয়েছিল, রাত্রে দুধ নিয়ে বাড়ি যাবে, তারপরে ওই বাচ্চা খাবে, কিন্তু সে আর বাড়ি যেতে পারে নাই, পুলিশ কর্তৃক অ্যারেস্ট হয়েছে এই মিথ্যা মামলা দেওয়ার কারণে। আপনারা আপনারা জানেন, সেই নিহত তানভীরের মা নিজেই বলেছেন যে আমি মামলা করি নাই, আমার ছেলের নিহত হওয়ার আগে আমি বলে গিয়েছে চারজনের নাম, আমার ভাই মামলা কেন করলে সেটা রেকর্ড আছে, ভিডিও রেকর্ড আছে। তাহলে কারা মামলা করছে, কারা মামলা করলো বুঝতে বাকি নেই। বিএনপির নামধারী একটি গ্রুপের, আবার ছাত্র দলের সভাপতি অমিত নামে মিথ্যা মামলা হয়েছে, আবার আর এক সোহেলের নামে মামলা হয়েছে। এমনকি জানি না একই দল করে একই সাথে পথ চলে হয়তো সামান্য কোনো মতের অমিল থাকতে পারে, এমন কোন কাজ করি নাই, এমন কোন আদর্শ বিচ্যুত হয় নাই যে কারণে আমাকে মিথ্যে মামলায় ফাঁসানোর ষড়যন্ত্র হয়েছিল। আমি আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধন্যবাদ দিতে চাই। তারা প্রকৃত ঘটনা জেনেছেন, প্রকৃত ঘটনা বুঝেছেন। একটি মহল আশ্রয় নিয়েছিল, তারা সত্য জেনেছেন। আমিও তাই দাবি করছি, এখান থেকে প্রকৃত দোষীদের আইনের আওতায় আনুন এবং প্রকৃত দোষীদের বিচারের মুখোমুখি হোক, প্রকৃত দোষীরা কাঠগড়ায় দাঁড়াবে, এটাই আমার প্রত্যাশা।
আমি ওই মায়ের ওই মায়ের সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। আমি এখান থেকে এই হত্যাকাণ্ডের নিন্দা প্রকাশ করি এবং প্রকৃত দোষীদের আইনে আওতায় এনে শাস্তি দাবি করছি এবং অবিলম্বে যে কয়েকজনের মামলা আছে এই মামলা প্রত্যাহারের দাবি জানাই। এই মিথ্যা মামলা যে মানে আমার অমি ও রহিম এদের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাই। আর প্রকৃত দোষী যারা যারা জড়িত আছে এটা পুলিশ অনুসন্ধান তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এটা আমি এই দাবি জানাই। কিন্তু দোষী যে দুইজন, আমার এই দুইজনের ব্যাপারে আপত্তি আছে, তাছাড়া আর যা তদন্ত সাপেক্ষে সেটা ব্যবস্থা নেবে। আর পাশাপাশি এই আজকে যারা আমাদের দেশ নায়ক আমাদের জননেতা তারেক রহমান জানেন, ছাত্রদল একত্রিশ দফার মধ্যে ছাত্রদলের উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা একটি ঘোষণা দিয়েছেন। আমরা চাই বাংলাদেশের শিক্ষাঙ্গন সন্ত্রাস মুক্ত থাকুক। বাংলাদেশ শিক্ষাঙ্গন অতীতের কুলুষিত রাজনীতি যেটা ছাত্রলীগ করেছে সেই রাজনীতিতে ফিরে না যায়। এই আমরা চাই শিক্ষাঙ্গনে অস্ত্রের ঝনঝনানি থেকে মুক্ত হয়ে প্রশ্ন ফাঁস থাকবে না, পরীক্ষায় নকল থাকবে না, দুর্নীতি থাকবে না, পরীক্ষা প্রশ্ন ফাঁস ফাঁস করে ডাক্তারি থাকবে না, হোস্টেল গণরুম সিট বাণিজ্য থাকবে না। ছাত্রদল কখনো জোর করে মিছিলে মিছিলে নিয়ে যায় না, ছাত্রদল কখনো সিট বাণিজ্য করে না, ছাত্রদল কখনো ক্যাম্পাসে সন্ত্রাস করে না। আমাদের নেতা সে ব্যাপারে জিরো টলারেন্স নীতি অবলম্বন করেছেন। তাই আসুন, আমার ছাত্রদলের প্রত্যেকটা নেতাকর্মীর প্রতি আহ্বান জানাই, সবাই দায়িত্বশীলতার সহিত আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের নির্দেশে।